আজ ম্যাথ 152 প্রশ্ন 5x plus 8 dot 5x plus 16 dot 5x equal 1 হলে x এর মান কত? মানগুলো দেওয়া আছে। এখানে যেহেতু 5x common, তাহলে আমরা 5x নিতে পারি। 5x common নিলে এখানে যেহেতু কিছুই নাই, 5x common নিলে 1, আর এখানে 5x common নিলে 8 থাকে, এখানে 5x common নিলে 16 থাকে, ইকুয়াল টু 1। এখন এগুলো যোগ করে পাই 5x dot 16 যোগ 8 যোগ 1 25। এখন আমরা 25কে লিখতে পারি 5x into 5 square equal to 1। যেহেতু ভিত্তি সেম থাকলে আমরা উপরের অংশটা যোগ করতে পারি, যোগ করে লিখতে পারি 5 to the power x plus 2, গুণ আছে যেহেতু সেজন্য এটা যোগ হবে আর ভিত্তি সেম। 5x plus 2, আমরা জানি কোনো সংখ্যার উপরে 0 থাকলে ওই সংখ্যাটা 1 হয়ে যায়। এখানে যেহেতু 5 আছে তাই এখানেও আমরা 5 to the power 0 নিব। যেহেতু ভিত্তি সেম, ভিত্তিকে আমরা কাটাকাটি দিতে পারি, x plus 2 equal to 0। এখন x সমান সমান লিখতে পারি -2, উত্তর হবে -2, অর্থাৎ উত্তর হবে খ। এটা অনেকটা শর্টকাটে করা যায়। একইভাবে কমন নিয়ে নিব, কমন নিয়ে নিলেও থাকবে 5x into 25 equal to 1। এখন 25 25 এখানে কাটাকাটি গেলে 1 আনতে হবে, কাটাকাটি যাবে একমাত্র যদি এখানে 25 থাকে। 25 আনার জন্য আমাদেরকে 5 to the power -2 দিতে হবে। -2 দিলেই 25 আসতেছে, নিচে 25 আসবে, তাই হবে -2। করি 1 by 5 square into 25 to 1, 1 by 25 dot 25, আর কাটাকাটি গেলে 1, অর্থাৎ উত্তর হবে -2। এই ধরনের আরও ভিডিও পেতে please please subscribe my YouTube channel. Please আমার চ্যানেলটাকে গ্রো করার জন্য হেল্প করুন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।